ডিজাইন আমরা নিজস্ব তৈরি করছি।
আচ্ছা,
এক হাজার টাকার ডিসকাউন্ট।
এক হাজার টাকার ডিসকাউন্ট আমার দর্শকের জন্য। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম মোহাম্মদপুর আজম রোড তারা ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আইটেম। খাট দেখতে পাচ্ছেন, শোকেস সব কিছু পাওয়া যাচ্ছে, অনেক ব্যয়বহুল আইটেম পাওয়া যাচ্ছে। ওনারা অনেক কমে দেয়, এক কথায় নতুন পুরাতন সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমার সামনে আছে তারা ফার্নিচারের এক ভাইয়া আছে, রোহান ভাই। রোহান ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা মোটামুটি আপনাকে তো অনেক ভালো যাইতেছে।
অনেক ভালো।
জি
আপনাকে দেখে তো চিনে যান, অনেকদিন পর আসলেন মনে হয়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো অসুস্থ নাকি সুস্থ ছিলেন?
ভাই একটু অসুস্থ ছিলাম মাঝখানে, আবার সুস্থ হয়েছি ইনশাআল্লাহ আপনাকে।
আচ্ছা, বিভিন্ন ভিউয়ার্স তো আপনাকে পায় না, কারণটা কি অসুস্থ ছিলেন এই জন্য?
জি
আচ্ছা, অসুস্থ কারণে আপনাকে পায় না না?
জি।
আচ্ছা, তো আপনার লোকেশনটা, দোকানের নামটা যদি বলতেন,
আমার location Mohammadpur town hall Azam road, দোকানের নাম তারা furniture.
ফোন নাম্বারটা বলতেন।
Phone number zero one nine double six four eight six double eight five.
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুর থেকে দেখেন একটা তিন পাল্লা সুকেস।
তিন পাল্লা শোকেস।
জি,
আচ্ছা, ও কি কাঠের এটা?
এটা আপনি শিল করে কাটেন।
শিলকরই।
জি, এটা আপনি পাঁচ ফিট, উচ্চতা ছয় ফিট।
আচ্ছা, সাইজ কত কত এটার? তো সবসময় বলতে তো বার্নিশ ফ্রি, আজও কি বার্নিশ ফ্রি?
সবসময় বানিশ ফ্রি, সবসময় সবসময় বানিশ ফ্রি।
সবসময় বার্নিশ ফ্রি, সবসময় বার্নিশ ফ্রি। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো, এক হাজার টাকার ডিসকাউন্ট।
মাত্র পনেরো। আমার দর্শকের জন্য কমবে কিছুটা, এক হাজার টাকার ডিসকাউন্ট আমার দর্শকের জন্য।
ঠিক আছে দেখেন, এটা আপনি চিটাঙ্গে শিল শিল
শোকেস কি কাঠের ভাই এটা? সিটাগাংয়ের। সুন্দর, ওয়াও। ডিজাইনটা কি আপনাদের?
ডিজাইন আমরা নিজস্ব তৈরি করছি, কোনো কপি নেই।
আচ্ছা, কোনো কপি নাই? কপি নাই।
দশটা ক্যাটালগ দিয়ে একটা মাল বানিয়ে এক সময় আমি বারবার কথা, অনেকটা যে ভিডিও করেন আপনি আমার বাসা বাজে দেখে নিত আমার ভিডিওটি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবসময় সলিড বলার চেষ্টা করেন আপনি।
সে
জানি না কাস্টমার কতটুকু সিক্রেট আছে আপনার জায়গা থেকে। তো ওটা সাইজ কত, প্রাইস কত?
এটা আপনি হচ্ছে ছয় ফিট, উচ্চতাও ছয় ফিট, চার পাল্লা।
হ্যাঁ, চার পাল্লা।
জি, এটার দাম মাত্র আঠারো, মাত্র আঠারো।
দাম কত এটা? মাত্র আঠারো। এরপর কি দেখাবেন?
এরপরে একটা খাট আছে ফর্ম কাটিং।
ফোম কাটিং, সুন্দর।
জি, আড়াই ইঞ্চি লেয়ার, হ্যাঁ ডিজাইন আম করি নিজস্ব, আড়াই ইঞ্চি লেয়ার, সেগুন কাঠ।
ডিজাইন কি আপনাদের? আর এটা ওয়া কি কাঠের এটা? সেগুন কাঠ।
জি, আইসা সেগুন কাঠের, পিছনে মেহগনি কাঠের।
হাইসা কি বিছনা কি? আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র আঠারো, মাত্র আঠারো।
মাত্র আঠারো। এর পিছনে যেগুলো আছে পাঁচ সাত।
পিছনে আছে পাঁচশো, এটা ফর্ম কাটিং দেখেন।
হ্যাঁ, সুন্দর ফোম কাটিং।
জি, এই যে মডেল।
হুম, ও সুন্দর।
জি, পিছে একটা আঁচল কাঠ।
আসল কাঠ, আসল কাঠ তো ভাইরাল আপনার এখানে।
জি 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 জি।
আসল কাঠ তো অনেক ছিল আপনার কাছে না? এটা একটা আছে লাস্ট নাকি? তা আসল কাঠ কত আর এটা কত?
আপনি দুইটার মধ্যে যে যেটা নেয় সর্বনিম্ন সতেরো গেরা, সতেরো সতেরো সতেরো।
সর্বনিম্ন সতেরো। আমার দর্শকের জন্য কত? দর্শকের জন্য সতেরো।
বানিশ ফেরে দিতেছি তো, বানিশ ফেরে দিতেছি।
ও ফিরে দিচ্ছেন জানিস? আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মোহাম্মদপুর আজম রোড তারা ফার্নিচার আসলে পাবেন খুব সুন্দর বার্নিশ ফ্রি, কিংবা আমার জন্য বা আপনাদের জন্য খুবই ডিসকাউন্ট রাখতেছে রোমান ভাই। রোমান ভাই, তো
একটা মাল যদি সর্বোচ্চ আপনি বানিশ করতে যান সর্বোচ্চ তিন হাজার টাকা লাগে, আমরা তো বানিশ ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি,
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা?
আমার phone number zero one nine double six four eight six double eight five.
তো thank you ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।